আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন আপনাদের সবাইকে welcome করছি আমার আজকের ভ্লগটি দেখার জন্য। আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আমরা আজকে একটু শপিং করতে যাচ্ছি। আজকে যাব সাউথ হলে। এক বছর পরে সাউথ হলে যাচ্ছি। গত বছর গিয়েছিলাম শপিং করতে, আবার এই বছর রোজায় যাচ্ছি। তো আমাদের বাসা থেকে সাউথ হলটা মোটামুটি 30-35 মিনিটের দূরত্বে, এই জন্য ওখানে গেলে অনেক সুবিধা হয়। এবং আমি দেখেছি অনেক সময় তুলনামূলকভাবে গ্রিন স্ট্রিট বা অন্য অন্য জায়গার চেয়ে সাউথ হলে সালোয়ার কামিজগুলো একটু কম দামেরই হয়ে থাকে বা একটু কম দামে পাওয়া যায়। সবগুলো অবশ্য না, কিছু কিছু জিনিস। তো গত বছর যেহেতু কিনেছি, আমার একটু আইডিয়া আছে, এই জন্য ওখানেই যাচ্ছি। তো যেহেতু রবিবার ছিল, আমরা যেদিন গিয়েছিলাম রবিবার, তো আমাদের বাসা থেকে যেহেতু কাছে, তো আমরা সবাই মিলেই বের হয়েছি, সবাই মিলেই যাব এবং কেনাকাটা করব। তবে একটা জিনিস খেয়াল করেছি, সেটা হচ্ছে ছেলেদের জন্য শুধু পাঞ্জাবি, শেরওয়ানি এগুলোই পাওয়া যায়। এমনিতে কোনো টি শার্ট বা কোনো গেঞ্জি, প্যান্ট এই ধরনের কোনো কিছুই ওইখানে আমি দেখিনি। এই ধরনের কোনো দোকান আসলে ওখানে পাওয়া যায় না। তবে ওখানে যদি এই ধরনের একটা দোকান থাকতো ভালো হতো। অবশ্য যখন মেয়েদের জন্য কিনতে যাই, ছেলেদের জন্যও তো কিছু আসলে কিনতে হয়। তো অনেক সময় পাঞ্জাবি বা শেরওয়ানি এগুলো বাচ্চারা পরতে চায় না। আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম, কিন্তু আমার দুই ছেলে পরতে চাচ্ছে না, এজন্য ওদের জন্য হয়তো একটু টি শার্ট কিনতে হবে। তো টি শার্টের জন্য আবার অন্য কোথাও যেতে হবে। তো যাই হোক, এই তো ঢুকে পড়েছি সাউথ হলের মধ্যে। সাউথ হলটা যেখানে শপিং সেন্টারগুলো, ওইখানে অনেক বড় একটা জায়গা নিয়ে অনেক রাস্তার দুই পাশে গ্রিন স্ট্রিটের মতোই দোকান এবং দুই তিনটা মার্কেটও আছে ভিতরের দিকে। তবে আবার মনে হয় যে বেশ বড় জায়গা নিয়ে, যখনই যাই পুরোটা ঘুরে একবার ওইভাবে দেখা হয় না বা দেখতে সময়ও পাই না। 1-1.5 ঘন্টা ঘোরার পরে, যেহেতু রোজা অবস্থায় যাই, সবসময় রোজা অবস্থায় গিয়েছি, তো তেমন একটা ঘুরে দেখতে পারিনি। তো আমি এবং আমার মেয়ে নেমেছি, আমার হাজব্যান্ড এবং দুই ছেলেকে গাড়ির মধ্যে রেখে এসেছি। ওরা অবশ্য কেনাকাটা এই ধরনের জিনিসপত্র পছন্দ করে না, অনেক ডিস্টার্ব করে। তো এই জন্য আমি এবং আমার মেয়ে দেখছি। মূলত আমি আজকে আমার মেয়ের জন্যই কিনবো, এই জন্যই ওকে নিয়ে বের হয়েছি। দেখি আসলে কোথায় কি পাওয়া যায়। তবে গত বছর যে দোকানটা থেকে কিনেছিলাম, দোকানটা খুঁজছিলাম, ওইভাবে নাম মনে নেই যে কি আসলে কি ছিল দোকানটার নাম। তো ঘুরে ঘুরে দেখছি, রাস্তার ওই পাশে না এই পাশে, এইটাও আমাদের খেয়াল ছিল না। তারপরও ঘুরে ঘুরে দেখছি আসলে যেটা পছন্দ হয়। যেহেতু অনেক কিছু আছে, অনেক সুন্দর সুন্দর সালোয়ার কামিজ বা শাড়ি সব কিছু এখানে আছে, রেডিমেড এবং কিছু কিছু আছে, থান কাপড়ও আছে এখানে। এখানে এমন কোনো জিনিস নেই আসলে নেই, বিশেষ করে মেয়েদের জিনিসপত্র।
তো প্রথমে আমরা কয়েকটা ড্রেস দেখছিলাম, খুবই সুন্দর সুন্দর, যেগুলো আসলে মোটামুটি কেনার মতো, আমাদের বাজেটের মধ্যেও ছিল। তো প্রত্যেকটা দোকানই একেবারে ভরা, জাঁকজমক ছিল। কয়েকটা জায়গাতে বেশ ভিড় ছিল। আর এই দোকানটাতে বিভিন্ন ধরনের জুয়েলারি পাওয়া যায়। জুয়েলারিগুলো কিছু কিছু জিনিস এভাবে সামনের দিকে থাকে, এটা দেখে আমার মেয়ে ব্রেসলেট পছন্দ হয়েছে, ওগুলো কিনছিল। আমি একটু ভিতরের দিকে দেখছিলাম। তো যেহেতু বাংলাদেশে গিয়েছিলাম কিছুদিন আগে, টুকটাক অনেক কিছুই নিয়ে এসেছি। আর এবার ঈদ উপলক্ষে জাস্ট কিছু কেনাকাটা। তো যাই হোক, ঘুরে ঘুরে দেখছিলাম, জায়গাটা আসলে অনেক সুন্দর। সবসময় আসি যখন আমার ভালো লাগে, এই জন্য এখানেই চলে আসি। এখান থেকে কিনতে মনে হয় আমার জন্য একটু ইজি হয় সব কিছু। তো যাই হোক, এখানে কানের দুল, ব্রেসলেট, গলার সেট থেকে শুরু করে সব কিছুই ছিল। আর একটু ভিড় ছিল, কয়েক জায়গাতেই একটু ধাক্কাধাক্কি করেই ঢুকতে হয়েছে। আর এই রেড ড্রেসটা, এটাও বেশ পছন্দ হয়েছিল, খুবই সুন্দর। কিন্তু আসলে অনেক সময় পছন্দ হলেও তো সাইজটা পাওয়া যাবে না। আমার মেয়ের একেবারে স্মল সাইজ, সে স্মল সাইজই খুঁজছি। তো আরও অনেক কিছু কিনতে হবে, মেহেদি কিনতে হবে, জামা কিনলে তার জামার সাথে মিলিয়ে অনেক ধরনের জুয়েলারি যেগুলো থাকে ওইগুলো কিনতে হবে। তো ঘুরে ঘুরে প্রথমে আগে চিন্তা করছিলাম জামাটাই আগে কিনে নেই। এখানে রেড কালারের ভেলভেটের একটা ড্রেস ছিল, তো এটা আবার স্লিভলেস ছিল। তো আবার এই হাতা লাগানোর জন্য আবার অন্য কোথাও যেতে হয়, এই ঝামেলার জন্য আর ওটা দেখলাম না। ওটাও ভালো লেগেছিল, এখানে পার্পল কালারের ছিল, ভালো লেগেছিল। আসলে প্রত্যেকটা কালারের ড্রেস থাকে বাসায়, প্রত্যেকটা কালারের ড্রেসই আছে। যখন বাংলাদেশে যাই বিভিন্ন কালারের চারটা পাঁচটা করে কিনে নিয়ে আসি। এজন্য দেখা যায় যে আসলে কোনটা রেখে কোনটা কিনবো, এই ধরনের চিন্তা থাকে সব সময়। তো কিছু কিছু দোকানে খুব ভিড় ছিল, আবার কিছু কিছু দোকান একেবারে খালি ছিল। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। এই যে পাশটাতে এখন হাঁটছি, এই পাশটাতে আমি আগে কখনো আসিনি, প্রথমবারের জন্য। আগে কি ওইখানে কোনো দোকান ছিল না, না এখানে আমি আসিনি, আসলে সেটাই বুঝতে পারছি না। তবে এখানে বড় একটা জুতার দোকান ছিল। তো আমরা সব কিছু বাংলাদেশ থেকে নিয়ে এসেছি, জুতাও এবার কিনেছি বাংলাদেশ থেকে। আর এই হোয়াইট ড্রেস দুইটা আমার খুব পছন্দ হয়েছিল, এটা খুবই সুন্দর একটা ড্রেস, দেখতে বেশ দূর থেকেই বেশ একেবারে আকর্ষণীয় লাগছিল। তো কয়েকটা দোকান ঘুরে ঘুরে দেখছি, কয়েকটা দোকানে পছন্দ করেও রেখে এসেছিলাম। চিন্তা করছিলাম যে আরও কিছু বেটার কিছু পাই কিনা। তো এখানে একটা বাচ্চাদের একটা খেলনার দোকান ছিল, এখানে কয়টা পাখি ছিল, পাখিগুলো সুন্দর লড়ছে আর পাখির ডাকটা সে ডাকছিল, দেখতে বেশ ভালো লাগছে। আমি একটু ভিডিও করে নিয়েছি। আর এইদিকে কিছু কিছু ড্রেস এত ছোট ছোট, দেখতে বেশ সুন্দর লাগছিল। আর আমাদের যে ছোট ছোট যারা আছে ওদের কথা মনে পড়ছিল যে ওদের গায়ে দিলে আসলে কেমন লাগবে। খুবই সুন্দর ছোট ছোট সালোয়ার কামিজ। তো যাই হোক, এই তো বেশ চমৎকার, সুন্দর সব কিছু দেখলেই চোখ জুড়িয়ে যায়, মনে হয় প্রত্যেকটা থেকে একটা একটা নিয়ে যাই। আর বাইরের কিছু ডিসপ্লে করা ছিল, এগুলো দেখে দেখে কিছু কিছু পছন্দ হচ্ছিল আর দোকানের ভিতরে ঢুকছিলাম। তো এখানে অনেক দামি অনেক কিছু আছে, আবার মোটামুটি 10 পাউন্ড থেকে শুরু করে আরও বেশি দামের অনেক কিছুই আছে। তো যাই হোক, এই তো ঘুরে ঘুরে দেখছি। বাইরের দিকে কিছু জুয়েলারি ছিল, মেহেদি ছিল, তো কিছু মেহেদি নিয়ে নিয়েছি। গত বছর ভুলে গিয়েছিলাম নেয়ার কথা, এজন্য আবার অন্য এক জায়গাতে যেতে হয়েছিল, এজন্য এবার আগেই নিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, এভাবে করে ঘুরতে ঘুরতে আসলে টাইমটা কোথায় থেকে যে শেষ হয়ে গেছে। 1 ঘন্টা সময় ঘুরেছি, 1 ঘন্টার মধ্যেও আসলে আমি এবং আমার মেয়ে কিছু কিনতে পারিনি। এরপরে আবার পছন্দ করে গিয়েছিলাম একটা দোকানে, ওখানে আবার চলে এসেছি। তো চিন্তা করলাম ওখান থেকেই একটা নিয়ে নেই। তো ওখান থেকে ব্লু রঙের একটা মেয়ের জন্য নিয়ে নিয়েছি, ডিপ ব্লু কালারের। তো যাই হোক, বের হয়ে অনেকগুলো চুড়ি দেখতে পেলাম। চুড়িগুলো অনেক সুন্দর, একেবারে দেখতে বেশ ভালো লাগছিল। এখানে গ্রিন ড্রেসটা, এটাও অনেক সুন্দর ছিল। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। তো চিন্তা করছিলাম কিছু ইফতারিও কিনে নিয়ে যাব, যেহেতু বাইরে এসেছি। বাইরে আসলে একটু ক্লান্ত হয়েই যাই, পর বাসায় গিয়ে আর কিছু বানাতে ইচ্ছা করে না। কিন্তু ঘুরে ঘুরে দেখছিলাম আসলে কি কেনা যায়। এখানে গতবার যখন এসেছিলাম এখান থেকে নান কিনে নিতাম আমরা, কিন্তু এখন আমাদের বাসার পাশেই ভালো নান পাওয়া যায়, নান ব্রেড। তো এই জন্য আর এখান থেকে কেনা হলো না। এখান থেকে অনেক টাইপের হিজাব ছিল, আমি এখান থেকে কখনো কিনিনি, তবে গ্রিন স্টিক থেকে অনেক কেনা হয়েছে। তো যাই হোক, এই তো আমাদের কেনাকাটা শেষ করে এরপর আমরা বের হয়েছি, বাসার কাছাকাছি চলে এসেছি। আর আমরা আসার পথে আমাদের জন্য কিছু সামুচা এবং রোল কিনে নিয়ে এসেছি ফ্রোজেন। বাসায় গিয়েও টুকটাক বানাবো এবং এগুলো ভেজে নেব। তো বাসায় এসে আমি একটু চাউমিন রান্না করে নিয়েছি। বাচ্চারা বলছিল চাউমিন খাবে, তো ওদের জন্য একটু চাউমিন রান্না করেছি। সামুচা, রোল এবং পেঁয়াজু এগুলো রেডি করছি। আর আপনাদের কাছ থেকে এই ফাঁকে বিদায় নিয়ে নেই, ইফতারির সময় প্রায় হয়ে এসেছে, সব কিছু গুছিয়ে টেবিলে দিয়ে দিতে হবে। তো বাইরে গেলে তো সব সময় একটু তাড়াহুড়ো লেগেই যায়, তবে আমার মতে রোজার আগে টুকটাক শপিং করে রাখাই ভালো। রোজার আগে টুকটাক শপিং করলে রোজার মধ্যে আর যেতে হয় না। তো এইদিকে আমার সামুচা দিয়ে দিয়েছি এবং কিছু তান্দুরি চিকেন দিয়েছিলাম এয়ার ফ্রায়ারে, সেটাও প্রায় হয়ে গিয়েছে, এটাও আমি উঠিয়ে নিচ্ছি। আর ইফতারির আগে যে ঝামেলা, এর চেয়ে দেখা যায় ইফতারির পরে আরও বেশি থালাবাটি নোংরা হয়, এগুলো ক্লিন করতে হয়, এটা নিয়ে আর একটা ঝামেলায় পড়তে হয়। তো যাই হোক, এই তো আমার রোল, সামুচা এবং চাউমিন, তান্দুরি চিকেন আর টুকটাক আরও কিছু আছে, কিছু ফল আছে। সো এগুলো মিলিয়ে আমি টেবিলে দিয়ে দিচ্ছি। আর আপনাদের কাছ থেকে এখন বিদায় নিয়ে নেই। ভালো থাকবেন সবাই। আমার চ্যানেল ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এই প্রত্যাশায় বিদায় নিয়ে নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।